নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে baking powder আর কোকো পাউডার তৈরি করা যায় তারই একটি ছোট্ট রেসিপি। baking powder আমাদের রান্নার বিভিন্ন কাজে লাগে, যেমন কেক তৈরিতে, কোনো মিষ্টি জাতীয় খাবারে baking powder ছাড়া চলে না। আর এই baking powder আমাদের বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে আনতে হয়। তাই আমি আজকে একেবারে ঘরোয়া পদ্ধতিতে আর খুব সহজভাবে baking powder আর কোকো পাউডার তোমাদের তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
baking powder তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে বেকিং সোডা। এই বেকিং সোডা আমাদের সবারই রান্নাঘরে কম বেশি থাকে। কেক তৈরি বা বিভিন্ন রকম তেলে ভাজা জাতীয় খাবারে এই বেকিং সোডা না হলে কিন্তু চলে না। এখন এটার থেকে 1 চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিব কর্নস্টার্চ 1 চামচ। আর তারপরে যেটা দিতে হবে সেটা হলো ক্রিম অফ টারটার। এই ক্রিম অফ টারটারটা তোমরা অনলাইনে অর্ডার করে নিতে পারো। এই ক্রিম অফ টারটারটা 1 চামচ দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সহজে baking powder তৈরি হয়ে গেল। বন্ধুরা, সব সময় হাতের কাছে baking powder না থাকলে এইভাবে তোমরা বাড়িতেই baking powder বানিয়ে নিতে পারো। খুব সহজে আর একদম অল্প খরচেই বানিয়ে ফেলা যায়। এখন এগুলোকে একটা এয়ারটাইট জারে ভরে সংরক্ষণ করে রেখে দিব। আর এই বেকিং পাউডারটা যেহেতু বাড়িতে তৈরি, তাই এর মধ্যে কোনো প্রিজারভেটিভ নেই, তাই এটা 6 মাস পর্যন্ত ভালো থাকবে। 6 মাসের মধ্যেই কিন্তু এটাকে শেষ করে ফেলতে হবে। এবার আমি আরও একভাবে baking powder তোমাদের বানিয়ে দেখাবো। তার জন্য 1 চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিব একটা অর্ধেক পাতিলেবুর রস। আর এই রসটাও আমি চামচে মেপে দিয়ে দিচ্ছি। দেখো পুরো 1 চামচ রস হয়েছে। এখন এটা দিয়ে দিব। দেখো কত সুন্দরভাবে ফেনা হচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, এটাকে তোমরা ইনস্ট্যান্ট বেকিং পাউডারও বলতে পারো। এই baking powder সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে ইউজ করতে হবে, রেখে দেওয়া যাবে না, তাহলে এটা আর কাজ করবে না। কোনো খাবারে যদি তোমরা এইটা দাও তবে কিন্তু এটা সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে, রেখে দিবে না। এবার আমি তোমাদের একদম দোকানের মতো কোকো পাউডার বাড়িতেই বানিয়ে দেখাবো। তার জন্য 10 টাকা দামের 3 প্যাকেট অরিও বিস্কিট নিয়ে নিয়েছি। এখন বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বের করে নেব।
এবার একটা চামচ দিয়ে বিস্কুটের ক্রিমটাকে এভাবে চেঁচে বের করে দিব। এভাবে সবগুলো বিস্কুটের ক্রিমটাকে বের করে নিয়েছি। এখন বিস্কুটগুলোকে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে বিস্কুটগুলোকে মসৃণ করে গুঁড়ো করে নিব। তো দেখো, এভাবে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি আর কতটা মসৃণ হয়েছে দেখেই বুঝতে পারছো। এবার একটা চালুনি দিয়ে বিস্কুটের গুঁড়োটাকে চেলে নিব। এতে বিস্কুটের যদি কোনো দানা ভাব থেকে যায় তাহলে সেটা বের হয়ে যাবে। এবার এতে দিয়ে দিব 1 চামচ কফি পাউডার। এখন নেড়ে চেড়ে বিস্কুটের গুঁড়োর সঙ্গে কফি পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর দোকানের মতো Coco powder বাড়িতেই তৈরি হয়ে গেল। এবার একটা প্লেটের উপর চালুনি দিয়ে কোকো পাউডারটাকে ভালো করে চেলে নিব। দিলে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে যাবে। এই Coco powder আমাদের কেক তৈরি, চকলেট তৈরি, বিস্কিট তৈরি অনেক কাজেই লাগে। আর এই কোকো পাউডারটা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনতে হয়। তবে আজ থেকে বাজার থেকে না কিনে বাড়িতেই অল্প খরচে Coco powder বানিয়ে ফেলতে পারো। এবার এটাকে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিব। এটাও কিন্তু 6 মাস পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে কত সহজে বাড়িতে বেকিং পাউডার আর Coco powder তৈরি হয়ে গেল। আমার আজকের এই বেকিং পাউডার আর Coco powder তৈরি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।